Sir, sir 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 sir
হ্যাঁ সোলজার, বলো কি হয়েছে? এত ঘাবড়ে আছো কেন?
স্যার কিছু হয়নি।
কিছু হয়নি মানে? তুমি আমার সামনে এমন ভাবে আসলে মনে কেউ মারা গেছে। কিছু তো হয়েছে, নয় তুমি এভাবে আমার সামনে আসতে না। বলো কি হয়েছে?
স্যার, আপনার ভাই যুদ্ধতে গুলি লাগার পরে হারিয়ে গেছিল না, ওকে আমি নদীর ধারে দেখেছি।
কি? তুই কি বলছিস? আমার ভাই এখনো বেঁচে আছে?
স্যার তুমি আমার সাথে তাড়াতাড়ি চলো, নয় তোমার ভাই ওখান থেকে হারিয়ে যাবে। তাড়াতাড়ি আসো।
ঠিক আছে, চলো চলো চলো। সোলজার, কোথায় আমার ভাই? তুমি তো বলেছিলে নদীর পাড়ে আমার ভাই আছে।
স্যার তোমার ভাইকে আমি এখানে দেখেছিলাম, জানি না কোথায় চলে গেল।
সোলজার, মনে হয় এটা তোমার কল্পনা ছিল, চলো এখান থেকে।
না স্যার, আমি আমার দুই চোখ দিয়ে দেখেছি, ওইখানে ছিল।
মানুষ তো দুই চোখ দিয়ে দেখে, থরি কি এক চোখ দিয়ে দেখে নাকি? সোলজার, আমার মনে হয় আমার ভাই ওই যুদ্ধতেই শহীদ হয়ে গেছিল। সোলজার, যাও, তুমি তোমার ক্যাম্পে গিয়ে ডিউটি করো।
স্যার স্যার স্যার
হ্যাঁ,
স্যার তোমার ভাইকে আমি আবার দুই নম্বর ক্যাম্পে দেখেছি।
কি সোলজার, এবার তুমি আমার সাথে মজা করছো না তো?
না স্যার, তোমার সাথে আমি মজা করছি না, তোমার ভাইকে আমি দেখেছি, তাড়াতাড়ি আমার সাথে চলো, নয় ওখান থেকে আবার চলে যাবে।
ঠিক আছে চলো। সোলজার, তুমি আমার সাথে বারবার কিসের জন্য মজা করছো?
স্যার তোমার সাথে মজা করবো কেন? তোমার ভাইকে আমি এখানে দেখেছিলাম, তার জন্য তো তোমাকে ডেকে আনলাম।
চুপ!
এখনই তো এই জায়গায় ছিল, চাই না কোথায় চলে গেল। স্যার স্যার তাড়াতাড়ি চলো, তোমার ভাই গাছের ওখানে বসে আছে।
সোলজার, তুমি পাগল হয়ে গেছো নাকি? তুমি আমার সাথে বারবার কিসের জন্য মজা করছো? তুমি জানো তোমার এই মজার চক্করে আমি তোমাকে সাসপেন্ড করতে পারি?
স্যার তুমি আমার সাথে লাস্টবার চলো, তোমার ভাইকে যদি না দেখতে পাও আমাকে সাসপেন্ড করে দিও।
ঠিক আছে চলো। সোলজার, কোথায় আমার ভাই?
স্যার দেখলেন, আমি তোমাকে বলেছিলাম না, ওই দেখো তোমার ভাই।
ভাই, তুই ঠিক আছিস তো?
আমি তোর ভাই ছিলাম, কিন্তু এখন আমি একটা আতঙ্কবাদী, আর এখানে আমি তোকে মারতে এসেছি।
সরি স্যার, আমাকে তোমার ভাইকে মারতে হলো।
কোনো ব্যাপার না সোলজার, ও আমার ভাই ছিল না, ও একটা আতঙ্কবাদী ছিল, আর তুমি আতঙ্কবাদীকে মেরেছো। সোলজার, এখন থেকে আমি ভেবে থাকবো যে আমার ভাই দেশের জন্য শহীদ হয়ে গেছে, আর আমার ভাইয়ের কথা জানো আমার কোনোদিনও মনে না পড়ে।
স্যার তুমি ঠিক বলেছো, আমরা আর্মি চাকরি করি, আমাদের কাজই হলো আতঙ্কবাদী মারা, সে যে হোক না কেন।
হ্যাঁ সোলজার, চলো।